দর্শক, ডক্টর ইউনূস এমন একজন ঘৃণিত ব্যক্তি যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের সমালোচনাও তিনি সহ্য করতে পারেন না। এর ভিতরে একটা ঘটনা ঘটে গেছে। গত শনিবার ফেসবুকের যে সিঙ্গাপুরের অফিস আছে, সেই অফিসের দুইজন প্রতিনিধি যমুনায় ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে। সেই সাক্ষাতে ডক্টর ইউনূস আবদার করেছিল যে যারা ফেসবুকে লেখালেখি করে, সরকারের বিরুদ্ধে, সরকারকে নিয়ে সমালোচনা করে, বিদেশে গেলে লজ্জা পেতে হয়, বিদেশে গেলে বিদেশিরা যখন ডক্টর ইউনূসকে আপ্যায়ন না করে তখন এগুলো ফেসবুকে ছড়িয়ে পড়ে, যার কারণে ডক্টর ইউনূসের সুনাম শূন্য হয়। তাই তিনি ফেসবুকের কাছে অবৈধ আবদার করেছিলেন এই সকল আইডির যেন তথ্য তাকে দেওয়া হয়। এই সকল আইডির তথ্য নিয়ে তিনি আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে হেনস্থা করবেন সেই সব আইডির লোকজনকে। ফেসবুক কর্তৃপক্ষ সরাসরি সাফ ডক্টর ইউনূসকে না করে দিয়েছে যে এরকম তথ্য ইনফরমেশন দেওয়ার কোনো এখতিয়ার ফেসবুক কর্তৃপক্ষের নেই।